রোদ্দুর সোনালি রোদ্দুর খেলবে সোনার ফসলে, খুশি জীবনের খুশি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ভিডিওতে আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো, ঘুম থেকে উঠে পড়েছি অনেক তাড়াতাড়ি। সকালে যা যা কাজকর্ম ছিল সবটাই কিন্তু সেরে নিয়েছি। তো এখন হচ্ছে চা খাবো, তো দিদিভাই চা বানিয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক রান্নাঘরকে। আর হচ্ছে আজ হচ্ছে আমাদের বাড়িতে ধান ঝাড়া, তো যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো, না হলে কিন্তু রান্না বান্না অনেক কিছু কাজ আছে। তো চলো যেটুকু পারবো ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করবো। আর আজ হচ্ছে মেন জিনিস, সেটা হচ্ছে বেটুর পরীক্ষা। তো যদিও আমি ওকে পড়াতে বসাতে পারছি না, কালকে পড়িয়ে দিয়েছি, আর এমনি তো টিউশনারে পড়ছেই। তো যাই হোক চলো যাওয়া যাক। এখন কিন্তু হাঁপিয়ে গেছি, কারণ ধান ঝাড়া হলে সারাদিন কিন্তু প্রচুর পরিমাণে কাজের চাপ থাকে, যেহেতু খাবার দাবার করার ব্যাপার একটা থাকে। তো যদিও ঘরে ঘরে সবাই ঝেড়ে নিচ্ছে, সেরকম কোনো লেবার আসেনি, শুধু জাস্ট একটা দাদা কাজে লেগেছে, মানে ঘরে ঘরে বলতে গেলে। তো সেই দাদাটাই ভাত খাবে। তো চলো কি কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকবে, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকবে।
তো এখানে দেখো ছেলে কিন্তু একা একাই পড়ে নিচ্ছে।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি এখন রান্নাঘরকে। তো নিয়ে নিয়েছি এক কাপ চা, সাথে চারটে না পাঁচটে বিস্কুট। তো চলো এটা ঝটাপট খেয়ে নিই, আবার তো মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি ভাজবো।
সাত সকাল থেকে উঠে এত কাজ করলাম, এত কিছু করলাম, তবুও দেখলে আমাকে সেই চোখের জল ফেলতেই হলো। এমনই অশান্তির সৃষ্টি হলো হঠাৎ করেই। কী ভাবছো তাই তো? না না না, যেহেতু আমার পেঁয়াজি ভাজার কথা ছিল সেই জন্য কিন্তু আমি লেগে পড়েছিলাম পেঁয়াজ কাটতে। আর পেঁয়াজ কাটতে কাটতেই কিন্তু এইভাবে আমার চোখের জল বেরিয়ে চলে এসেছিলো, সেটাই আর কি। তো দেখো এখানে আমার পেঁয়াজে বেসন মাখানো হয়ে গেছে।
বন্ধুরা দেখো দুবার নিয়ে গেছে, আবার এসছে পকোড়ি নিতে। কেমন লাগছে রে? ভালো লাগছে বলে আবার আসছো নাকি? দোকানেরগুলো ভালো লাগে এরকম? দোকানের ভালো লাগেনি? আমি বানালে ভালো লাগে নাকি? ওরে বাবারে।
তো তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম যে আজকে হচ্ছে আমাদের ধান ঝাড়া। তো আমাদের কিছুটা মেশিনে কাটা হয়েছে, সেগুলোকে রোদে দিয়ে শুকনো করে বস্তা করে রেখে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু আমাদের হাতে মানে হাতে কাটা হয়েছে, তো এখন সেটাই ঝাড়া হচ্ছে। কি বলতো, আমাদের যেহেতু গরু আছে সেই জন্য হাতে কাটতেই হবে, না হলে খড় কোথা থেকে খাওয়াবো বলো গরুদেরকে। আর যেহেতু চাষের খড়, তো সেই জন্য হাতে কেটে গরুদেরকে খাওয়ানো হবে, মানে গরুর জন্য রাখা হবে। আর এদিকে দেখো আমার পেঁয়াজি ভাজা হয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু আমাকে ভিডিওটা করে এনে দিয়েছিল। তো ওকে আমি বলেছিলাম, ও যেহেতু যখন আমি পেঁয়াজি ভাজছি ও অনেকবার ধরে যাচ্ছিলো, ওর একবার খেয়ে ভালো লেগেছিলো বলে, তো ওকে আমি বলেছিলাম তোকে আবারও দেবো, তুই আমার একটা কাজ করে দে। তো তখনই কিন্তু বেটু আমার যে ভিডিওটা বানিয়ে দিয়েছে। তো তারপরে দেখো চলে এসেছি এখন ছেলেকে স্কুল রেডি করতে। আর আমি যখন বেটুকে স্কুল রেডি করছিলাম তখন কিন্তু ওদের সববার মুড়ি খাওয়া হয়ে গিয়েছিল।
যেহেতু দিদিভাইয়ের মা ছিল তো দুজনে মিলে খেতেটা দিয়ে দিয়েছিল। আমি এদিকে ছেলেকে রেডি করাতে এসেছিলাম। তো যদিও আমি সকাল থেকে অনেক জিনিস গুছিয়ে রেখে দিয়েছিলাম ওর, ও যখন পড়তে বসেছিল ওর আলাদা ব্যাগে জল বোতল, পিচবোর্ড, জ্যামিতি বক্স সব কিছুই সাজিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে ড্রেসটা পরিয়ে ওকে রেডি করিয়ে বের করে দিলাম। তো তারপরে দেখো আমরাও এসে খেয়ে নিয়েছিলাম, তখন আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। তারপর দেখো আমি সমস্ত রকম সবজি কেটে কুটে নিয়েছি, যদিও আজকের কোনো রকম কোনো মশলার প্রয়োজন নেই, শুধু জাস্ট মাংসটা। তো যদিও মাংসটা আমি রান্না করব না, মাংসটা করবে আমার শাশুড়ি মা। আর আজকে যেন প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম ছিল, সত্যি বলতে সে গরমের কথা না বলা যাবে না, এত গরম দিচ্ছিল। তো তারপরে দেখো আমি কিন্তু শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, চাটনি এগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো এগুলো রেডি করে আমি গুছিয়ে রেখে দেবো। আর ওদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। এখন আমি ভাতটাকে দেখো গড়িয়ে নিচ্ছি। আমরা যেন ভাত গড়াই, আমাদের দেখবে একটা হাঁড়ি আছে, ওই হাঁড়িটাতে উবুড় দিয়ে দিই, তাহলে কিন্তু ভাতটা গড়ানো হয়ে যায়। সেটা মানে যেটা প্রতিদিন রাঁধি যে হাঁড়িটাতে সে হাঁড়িটাতে হয়। এটা যেহেতু অনেকটাই বড় হাঁড়ি সেই জন্য এটাতে হচ্ছিল না, যার জন্য আমি বাইরে বসে গড়িয়ে নিচ্ছিলাম।
বন্ধুরা, সকালের পর থেকে সারাদিন যা কাজে লেগেছি, এখন এই সবেমাত্র ফ্রি হলাম। তো সবাইকে খেতে দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিজেরাও খেয়ে তো এখন স্নান করে, মানে আবার একবার স্নান করে ফ্রেশ হয়ে তো এখন এসেছি রুমে। তো এখন একটু শুয়ে পড়বো বা বসে থাকবো, কোনো কিছু এখন আপাতত কাজ নেই। তো অবস্থা দেখছো, এই সবেমাত্র স্নান করে এসেছি, তবুও দেখো ঘামে পুরো ভরে গেছি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন কিন্তু আমি কন্টিনিউ ভিডিও করার বা ব্লগ দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু ধান বস্তা, তো সব কিছুই ধানে ধান। ওই যে দেখো, দেখতে পাচ্ছ সেই ততদূর পর্যন্ত ধান বস্তা আছে এখানে দেখো। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিই। খুব অবস্থা পুরো খারাপ, এত গরম আজকে, মানে রান্না করতে একদম ইচ্ছে করবে না। যদি সকাল সকাল করো তো ভালো কথা, মানে দশটা এগারোটা বেজে গেলে একদম ইচ্ছে করবে না, কিন্তু কিছু করার নেই। কেন বলো তো? কারণ যেহেতু অনেক লোক খাবে, দেরি তো হবেই, তাই না? তো যাই হোক চলো, আবারও চারিদিকে সবার ধান ঝাড়া হচ্ছে, যার জন্য কিন্তু মেশিনের হয়তো আওয়াজ আসলেও আসতে পারে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কী কী হলো আজকে। তো এই যে দেখো, এই হচ্ছে আজকের ধান, দেখতে পাচ্ছ? এগুলো আজকের, আর বাকিগুলো তো মেশিনে ঝাড়া ছিল, সেগুলো তো বস্তা করাই আছে আগে থেকে, সেগুলো আছে বাইরে, মানে সবটা ঘরের ভিতরে নেই, এগুলোই ঘরের ভিতরে রাখা আছে। আর এই যে দেখো, এগুলো মেশিনে মেশিনে ঝাড়া হয়েছিল, মানে মেশিনে ঝেড়ে এনে বস্তা করে রাখা আছে। আবারও বাইরে আছে, তারপরে মাটির ঘরের দুয়ারে আছে, আর এই ঘরটাতেও আছে, তারাও দেখাচ্ছি। এই দেখো, এই ঘরটাতে এইভাবে ঢালা আছে। আর ইঁদুরে দেখো, ইঁদুরের মজাই মজা, দেখতে পাচ্ছ সব বস্তায় বস্তায়। যেহেতু এই বাড়িটাতে কেউ থাকে না, একমাত্র আমিই থাকি, তো সেই জন্য এইভাবে ঢেলে রেখে দিয়েছে। পুরো মজাই মজা যাচ্ছে, যেহেতু ধানটা ঢালা আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, সারাদিন অনেকটাই পরিশ্রম হয়েছে। আর মানে একবেলা খাওয়ার জন্য মানুষকে যে কতটা কষ্ট করতে হয় সেটা যারা করে তারাই জানে। তো চলো ভিডিওটি শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব। তো চলো টাটা, এখন শুয়ে পড়বো আর ফোন দেখবো শুধু।